আনন্দ মেলা থেকে শাশুড়ি আম্মু এগুলো কি কি এনে দিল, পুরোটাই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে মায়ের মতন একজন শাশুড়ি মা পাওয়া ভাগ্যের ব্যাপার, যেটা পেয়েছি আমি। তো আজকে আমাদের এলাকায় একটি মেলা চলছিল। মেলাটির নাম হচ্ছে আনন্দ মেলা। প্রতি বছরই আমাদের এখানে এই মেলাটি হয়। মেলাটি থাকে 3 দিন যাবৎ। অবশ্য এটা ঠিক আমাদের এখানে না, আমাদের এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে যেতে হয়। মেয়েটা আমার 3 দিন যাবৎ অসুস্থ ছিল। মেয়েটি আমার 3-4 দিন ধরে কিছুই মুখে নিচ্ছিল না। যেখানে মেলা হচ্ছিল ওখানে আবার একটি শিশু ডাক্তার বসে। আম্মু বলল যে মেয়েটাকে নিয়ে একটু ঘুরেও আসি, আবার ডাক্তারের কাছ থেকেও নিয়ে আসি। আসলে মেলাতে যাওয়ার কোনো উদ্দেশ্যই ছিল না। আসলে কিছুদিন পর আমরা ঢাকায় বেড়াতে যাব তো, তাই আর মেলাতে যাওয়ার ইচ্ছা হচ্ছিল না। তাও আম্মু বলল যে চল মেলায়। আমি বললাম না, আমি এখন মেলায় যাব না। তো আম্মু বলল তাহলে সৌমিকে নিয়ে একটু ঘুরে আসি, তুই কি খাবি বল। আমি বললাম আমি কিছুই খাবো না, আপনি শুধু মেয়েকে ডাক্তার দেখিয়ে চলে আসবেন। তারপর আম্মু সেখানে গিয়ে দেখুন, আমার আবার জিলেপি অনেক পছন্দ, সেখান থেকে অল্প কিছু জিলেপি নিয়েছিল, কিছু ঝুড়ি নিয়েছিল, ফুচকা, বেল আর মেয়ের কিছু খেলনা নিয়ে চলে আসছে। আসলে মারা এমনই হয়, কোথাও গেলে সন্তানদের জন্য কিছু না নিয়ে পারেই না। আলহামদুলিল্লাহ মায়ের মতো একজন শাশুড়ি মা পেয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সম্পর্ক যেন সারা জীবন এমন থাকে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।